এখন এই প্যান কার্ড সালোয়ারের সেলাই করে লাগাবো। এই রাবারটা নিচে হইল সাড়ে সতেরো, ঠিক আছে? এই রাবারটা নিচে হলো সাড়ে সতেরো। এটার এই মাঝখানে এভাবে ধরে চক দিয়ে একটা দাগ দিয়ে নিব। এটা হলো বেল্ট আর অর্ধেক রাবার, ওই সালোয়ার প্যান কাট, ঠিক আছে? এটাতে এই রাবারটা বসাবো। দেখুন কিভাবে বসাবো। এটা হলো সামনে এই বেল্ট রাবার, এটা হলো পেছনে, এখানেই রাবারটা সেলাই করে বসাবো। দেখুন এই যে দেখুন, এই যে বেল্টটা আর এই যে কিছু কাপড়টা এই যে আছে এখানে, হ্যাঁ, এরকম বলে হবে সমান করে বাজ দেওয়ার পর এটা এটার ভিতরে বসিয়ে দিব। এই যে এরকম বসিয়ে দেওয়ার পর এটা এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিব, পর তারপরে এটা একটা সেলাই দিয়ে দিব। এই দেখুন, এটা সেলাই দেওয়ার পরে এটা কিরকম হয়, এই দেখুন টান দেওয়ার পরে যে এটা এরকম পাকা হয়ে গেছে, এই যে কোনো কাঁচা নাই, দেখুন পাকা হয়ে গেছে। আর ভিতরে হইলো এই যে এরকম বাজ হয়ে গেছে, ভিতরে এই রাবারটা ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তো এটা আমি বার করেই রাখবো, এটা এখন ভিতরে ঢুকাবো না। এই যে এখন দ্বিতীয় আরেক সেট আছে না এরকম, ওই সেট সেলাই করব। ভালো করে দেখুন, এই সেটটা আবার এই নিচ থেকে সেলাই আসবে, ওটা উপর থেকে আসলো, এটা আবার নিচ থেকে আসবে। এটা হলো একটা প্যান কাট সালোয়ার, এটাতে আমি প্লাস্টিকটা এখন সেলাই করব। এই দেখুন, এটা এইটা এই সমান করবেন, সমান সমান করে এইভাবে ধরবেন। আর তা আর তার আগে এটা একটা ভাঁজ দিয়ে নেবেন। এটা ওই প্রথমটা যেরকম এটা সেম এরকম ভাঁজ দেওয়ার পরে এটা সমান করে ধরে এটার ভিতরে বসাইয়ে দেবেন। দেওয়ার পরে এই এইভাবে একটা ভাঁজ দিয়ে এটার একটা সেলাই দিয়ে দেবেন। এই যে দিয়ে দিলাম। এখন কি করবেন, এই দোনোটারই এভাবে টেনে খুলে ফেলবেন। এই যে খুলে ফেললাম। এখন দেখুন এই পাশে যেরকম এই পাশটাও সেম ওরকমই আছে। আচ্ছা, এখন এই হলো মাঝ সেন্টার, মানে কোমর হাই, এই হাইয়ের এটা তো সোজাই আছে, ঠিক আছে। এটার ভিতরে যে আমি একটা দাগ দিছি, এই যে দাগটা, এই দাগটা খেয়াল করুন, এটা এইভাবে সোজাই রাখবেন, এভাবে সোজাই রাখবেন। রাখার পর এই যে এই দাগটা, দাগটা উপরে থাকতে পারে নিচেও থাকতে, এটা কোনো সমস্যা না। এই দাগটা হলো এটার মার সেন্টার সোজা বরাবর রাখতে হবে। এটারে এইভাবে একটা ভাঁজ দিবেন উল্টা, এভাবে না, এভাবে না, দেখুন এটারে ভাঁজ দিবেন উল্টা, এই এই দিকে দেওয়ার পর এটা এমনি একটা ভাঁজ দিবেন, ঠিক আছে। এমনি একটা ভাঁজ দেওয়ার পরে এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে একটা সেলাই দিয়ে দিবেন। এইভাবে একটা সেলাই দেওয়ার পর দেখুন কি হয়, এই যে এটা ধরে একটা টান দিবেন, এটা এই যে ভিতরে ঢুকে গেল, দেখছেন অটোমেটিক। এই পাশটাও ধরে টান দিলে অটোমেটিক ভিতরে ঢুকে গেছে। আপনার কষ্ট হবে না আর কি এটা সেলাই করতে। প্যান কার্ড সেলোয়ারে যেরকম খুবই সুন্দরভাবে এলাস্টিক লাগানো হয়, দেখুন এই যে এভাবে ধরে একটা টান দিবেন, দেওয়ার পর পিছনে হাত দিয়ে সেলাই দিয়ে ছেড়ে দেন, দেখেন কি সুন্দর মিল। টেনে দুটো সেলাই দিয়ে টেনে দুটো সেলাই দিয়ে দেবো। টেনে ধরে দুটা সেলাই দিয়ে দেবে এখানে, দেখুন খুবই সুন্দর রাবারটা লাগানো হলো। দেখুন আপনি চেষ্টা করলেও পারবেন।
অনেকে রাবার লাগাইতে অনেক ঝামেলা হয়, আপনি এই ভিডিওটা দেখুন, খুবই সহজেই পারবেন। আপনি শুধু প্যান কার্ড না, নর্মাল সালোয়ারও এভাবেই রাবার লাগাইতে পারবেন। চারটা টাক দিয়ে নেবেন আগে, যেমন আমি এখানে তিনটা টাক দিছি, আর দ্বিতীয় আরেকটা টাক দিলেই চারটা টাক দিয়েই আপনি রাবার লাগাইতে পারবেন। আপনি যেই মাপের রাবারটা আছে ওই মাপের রাবারটা নেবেন, নিয়ে ওটারে চার ভাগ করবেন, মানে দাগ দিয়ে চারটা ভাগ করবেন, আবার কাইটা না, চারটা ভাগ করে দাগ দিবেন। জয়েন দেওয়ার পরে রাবার একটা জয়েন দিয়ে ওই জয়েন দেওয়ার পরে পরে আপনার সেলোয়ারের চারটা চাগান দিবেন, ওই চার চাগানে টাক দিবেন। টাক দেওয়ার পরেই এরকমভাবে রাবার সেলাই করে লাগাতে পারবেন। ঠিক আছে, দেখুন কোনো বটে নাই, কুচি নাই, কিছু নাই, দেখছেন একবারে সমান ফেলে নাই। এটা হলো প্যান কার্ড সেলাই করলাম, দেখুন।